তামিমের সুস্থতার জন্য দোয়ায় শামিল হামজা জামালরা। খান সাহেবের বিপদ বিষণ্ণতায় আচ্ছন্ন করেছে বাংলাদেশের ফুটবলারদের। মারাত্মক হার্ট অ্যাটাক করে হাসপাতালে চিকিৎসাধীন তামিমের জন্য অনুশীলন শুরুর আগে নীরবতা পালন করেছে ফুটবলাররা। এছাড়া জামাল হামজারা দিয়েছেন বিশেষ বার্তা। তামিমের আকস্মিক অসুস্থতার এই খবর বাংলাদেশের ক্রীড়া ইতিহাসের অন্যতম দুঃসংবাদ। প্রিমিয়ার লিগ খেলার জন্য মাঠে গিয়েছিলেন, টসও করেছিলেন মোহামেডানের অধিনায়ক। তবে হুট করে পরপর দুবার হার্ট অ্যাটাক হয়। চিকিৎসকদের প্রচেষ্টায়, ভক্তদের দোয়ায় আর মহান সৃষ্টিকর্তার ইচ্ছায় তামিম এই যাত্রায় যেন নতুন জীবনই ফিরে পেলেন। তবে এখনও তামিমের অসুস্থতার খবর খোর কাটেনি। জাতীয় দলের সাবেক অধিনায়কের অসুস্থতার খবর মুহূর্তে ছড়িয়ে পড়ে, শঙ্কিত হয় ক্রিকেট দুনিয়া। এর এক ধারাবাহিকতায় ফুটবলাররাও স্মরণ করলেন তামিমকে। তামিমের সুস্থতা কামনায় প্রার্থনা তো আছেই, অনুশীলন শুরুর আগে তামিমের উদ্দেশ্যে কিছুক্ষণ নীরবতাও পালন করে তারা। আর সেই মুহূর্তের ছবি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অফিসিয়াল ফেসবুক পেজে। এর আগে তামিমের পাশে দাঁড়িয়ে বাফুফের পেজ থেকে লেখা হয়, যখন হৃদয় থেমে যায় কিন্তু আত্মা হাল ছাড়তে রাজি নয়। তামিম লড়াই করে, জেগে ওঠে, কথা বলে, মাঠে হোক বা জীবনে, সাহস তো তার সংজ্ঞায়। প্রত্যাবর্তন সবচেয়ে বড়, লড়াই চালিয়ে যাও কিংবদন্তি, তোমার সাথে বিশ্ব আছে। সাথে যুক্ত করা হয় তামিমের এক হাতে ব্যাটিংয়ের ছবি। এছাড়াও বাফুফের সভাপতি তাবিথ আউয়াল এক বার্তায় জানিয়েছেন, বাংলাদেশ ক্রিকেটের অভিজ্ঞ ওপেনার এবং সাবেক অধিনায়ক তামিম ইকবাল হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। আমরা তার দ্রুত সুস্থ কামনা করছি। মহান আল্লাহর কাছে প্রার্থনা জানাই যেন তিনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন। এদিকে বাংলার ফুটবলের সুপারস্টার হামজা চৌধুরী দেশের একটি টিভি চ্যানেলে প্রকাশিত ভিডিও বার্তায় বলেন, তামিমের অসুস্থতার এই সংবাদ আমাকে খুব ব্যথিত করেছে। তামিম ও তার পরিবারের জন্য আমার শুভকামনা। ইনশাল্লাহ সে খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। বাংলাদেশের অধিনায়ক জামাল ভুঁইয়া ফেসবুক পোস্টে লিখেছেন, তামিম ভাই সাহস রাখুন, আমরা সবাই আপনার জন্য দোয়া করছি, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। Saeed Ibne Shams, BDCricTime.